গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া সরকারি এসকে কলেজ মাঠে শনিবার জেলা বিএনপির সাবেক সভাপতি এম সিরাজুল ইসলাম সিরাজের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে সশরীরে উপস্থিত থাকতে না পারায় ভিডিও কলে বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম।
প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি আমার আরেকটি মাহফিলে আমি আছি, ওখানে আমি এখনই বক্তব্য দিব। আমি সশরীরে এসে আপনাদের মাঝে বক্তব্য দিতে পারলে ভালো হতো। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে এই বিএনপিকে শক্তিশালী করে দেশের বর্তমান গণতান্ত্রিক আন্দোলনকে সফল করার মধ্য দিয়ে এদেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করবো। ইনশাআল্লাহ আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এদেশে আবারও বিএনপি ক্ষমতা আসবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে যিনি গোপালগঞ্জ দুই আসন থেকে তিনবার নির্বাচিত গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এম সিরাজুল ইসলাম সিরাজ।
উপজেলা কর্তৃক আয়োজিত সাত ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের রমজানের মোবারকবাদ জানাই এবং আগামী দিনে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমাদের সব ইউনিয়ন থেকে রোজার মধ্যে কষ্ট করে সবাই আসছে, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে বেথুরিয়া এবং সিঙ্গার ইউনিয়নের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা পরে আসছে, আমিও তাদেরও ধন্যবাদ জানাই। ভাই ও বন্ধুরা, আপনাদের সাথে আমি দীর্ঘদিন ধরে ছিলাম, অনেক ভয় ভীতি, মামলা হামলা উপেক্ষা করে বিএনপির ঝান্ডাকে ঐক্যবদ্ধ এবং সমন্বিত রাখার জন্য আমরা গোপালগঞ্জ জেলায় প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে ঘুরে ঘুরে আজকে বিএনপিকে সুসংগঠিত করেছে। অনেকে মামলা করেছে, খেয়েছে, অনেকে জীবন দিয়েছে, কিন্তু আমরা বিএনপি থেকে পিছপা হইনি। আমার অনেক মামলা হয়েছে, আমার বাড়িঘর হামলা হয়েছে, গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে। যারা অতীতে দুই হাজার ছয় সালের পর থেকে বিএনপি যখন ক্ষমতাচ্যুত হয়, দুঃসময় যারা বিএনপি কে ছেড়ে সুযোগ সন্ধানীর মতো তারা অন্য দলে চলে যায়, আজকে আবার তারা বিএনপির পতাকা তলে আসার জন্য ঘুরঘুর করছে। এই সমস্ত নব্য বিএনপিকে যারা বিএনপির সাথে বেইমানি করেছে তাদের সঙ্গে আপনারা ওঠা বসা করবেন না, তাদের কথায় আপনারা যাবেন না। আগামী আগামী দিনে গোপালগঞ্জে সেলিমুজ্জামান সেলিম, এস এম জিলানী এবং আমি তিনজন এক দুই তিন আসন থেকে নমিনেশন অতীতে পেয়েছে, সামনেও পাবো। আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, কাজ করার জন্য আপনারা এখনই যার যার এলাকায় কাজ করবেন। প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা সেন্টারে আপনারা সেন্টার কমিটি করবেন, যাতে করে বিএনপিকে ভোট দেওয়ার জন্য মানুষ উন্মুখ হয়ে আছে। এই ভোটগুলি যাতে আপনারা নিতে পারেন সেই জন্য চেষ্টা করবেন। বড় বড় কথা বলেছে বেগম জিয়াকে দুই কোটি টাকা লুটপাট হয় নাই, মিথ্যা মামলা দিয়ে তাকে দশ বছর জেলে অন্তরীণ করেছে, কিন্তু শেখ হাসিনা এবং তার পরিবার হাজার হাজার কোটি টাকা লুটপাট করে চোরের মতো দেশ থেকে পালিয়েছে। আপনারা যারা আওয়ামী লীগ করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ফেলে রেখে যে নেত্রী পলায় যায় তার পিছে আপনারা কেন রাজনীতি করবেন? তাকে বয়কট করেন। এখন এই সময় আসছে শেখ হাসিনাকে বয়কট করার। অতএব গোপালগঞ্জবাসীকে আমি অনুরোধ জানাচ্ছি, আগামী দিনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট গোপালগঞ্জে নমিনেশন পাবে তাদের আপনারা বিজয় লাভ করবেন এ আশা রাখে। এবং আজকে এই ইফতার মাহফিলে যারা কষ্ট করে এখানে সাফল্যমণ্ডিত করেছে, কাশিয়ানী উপজেলা সাংগঠনিক সম্পাদক একক মেম্বার কমলেশ ঘোষ, লিপন মোল্লা, রতন মোল্লা আমাদের একজন বিএনপির বলিষ্ঠ নেতা ছিল, যার নামে সবাই সালাম করত, ভালোবাসত। রতন মোল্লাও একজন দুষ্কৃতিকারী নেতার ভুল সিদ্ধান্তের জন্য তার জীবন গিয়েছে। এই নেতা সম্বন্ধে আমি নাম বলতে চাই না, আপনারা চিনেন। রতন মোল্লার আত্মার প্রতি এই মাহের রমজানে আমরা শোক প্রকাশ করছি এবং আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করুক এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরও উপস্থিত ছিলেন জেলা ওলামা দলের সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইয়াকুব আলী মিয়া, উপজেলা বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক কাশিয়ানী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক শহীদুল আলম মুন্না, হাতিয়াড়া ইউনিয়নের বিএনপির নেতা কমলেশ ঘোষ সহ জেলা, উপজেলা এবং ইউনিয়ন বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণ। গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এম সিরাজুল ইসলাম সিরাজ দোয়া ও ইফতার মাহফিল শেষে রামদিয়া সরকারি এসকে কলেজ মসজিদে নামাজ পড়ার পর সাবেক বিএনপির নেতা মরহুম রতন মোল্লার কবর জিয়ারত করেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করেন।
ফেরাতের জন্য দাঁড়িয়ে আছি।
মাওলা গো, খাস করে রতন মোল্লাকে তুমি মাফ করিয়ে দাও। মাওলা গো, নির্মম ভাবে তাকে হত্যা করা হয়েছে, মাওলা গো তাকে শহীদই মর্তবা দান করিয়ে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের সিরাজুল ইসলাম সিরাজ ভাইয়ের নেক হায়াত দারাজ করো, যাবতীয় কাজগুলো সহজে করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, ওনার জিন্দেগিকে দেখে মাওলা গো নেকে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে করিয়ে দাও।